নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব পটলের একটা রেসিপি। খুব সহজ কিন্তু ভীষণ সুস্বাদু। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। ভীষণ লোভনীয় একটা রেসিপি। পটলের রেসিপি বানানোর জন্য পটল নিয়েছি। পটল খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। তেল গরম হলে একে একে কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দেব। সামান্য নুন দেব, সামান্য হলুদ। নাড়াচাড়া করে পটল ভালো করে ভেজে নেব। পটলের রং চেঞ্জ হচ্ছে। পটল ভাজা কমপ্লিট, তুলে রাখব। পটল ভেজে তুলে রাখার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে একে একে শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন, সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কুচনো পেঁয়াজ দেব। নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ ভেজে নেব।
শুকনো লঙ্কা পেস্ট দেব। ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। মশলা কষানো প্রায় কমপ্লিট। এই পর্যায়ে পোস্ত পেস্ট দেব। পোস্তের মধ্যে খুব সামান্য সর্ষে পেস্ট আছে। একটু নাড়াচাড়া করে কষে নেব। পরিমাপ মতো জল দেব। ভীষণ সহজ একটা রেসিপি, কিন্তু খেতে খুবই সুস্বাদু। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ। ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে ভেজে রাখা পটল দিয়ে দেব। পটল দেওয়ার পর তিন থেকে চার মিনিট সিদ্ধ করেছি। রেসিপিটা প্রায় আমার কমপ্লিট। এই পর্যায়ে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। লঙ্কা দেওয়ার পর এক মিনিট জাল করে নিয়েছি, খুব হালকা আছে। আমার আজকের রেসিপি পটল পোস্ত একদম কমপ্লিট।
আমার আজকের রেসিপি পটল পোস্ত পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। ভীষণ সুস্বাদু রেসিপি পটল পোস্ত। অন্তত একবার হলেও পটল পোস্ত রেসিপিটা ট্রাই করবেন।